আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিশ্ব প্রবীণ নিগ্রহ প্রতিকার সচেতনতা দিবস পালন করল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। পালন করা হলো পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তর। উক্ত সভায় মাননীয় মন্ত্রী শশী পাঁজা উপস্থিত থেকে বলেন, প্রবীণরা সমাজের সম্পদ, কখনো বোঝা নয়, তাদের প্রতি যত্নবান হতে আহ্বানও জানান। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় নন্দনের তিন নম্বর প্রেক্ষাগৃহে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ম্যাডামই আমাদের ম্যাডামকে বরণ করে নিচ্ছেন স্যাপলিং দিয়ে। আমাদের অনারেবল চেয়ারপারসন তুলিকা ম্যাডামকে বরণ করে নিচ্ছেন আমাদের ডাইরেক্টর ম্যাডাম। একটা করতালি দিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাই। Honourable adviser madam Shrimati Ananya Chakraborty ম্যাডামকে বরণ করে নিচ্ছেন। সকলেই অভিনন্দন করুন এই সুন্দর মুহূর্তটি।
এই সামনে আসবে না, ক্যামেরা ঢুকছে। সবাই এদিকে একটু তাকাবেন সামনে।
আনুষ্ঠানের উদ্দেশ্যে আমরা মঞ্চে আমাদের অবশ্যই আমরা বরণ করে নিলাম আমাদের বিশিষ্ট অতিথিবর্গে বর্গকে, এবং তারপরে আমরা এরপরে আমরা চলে যাব আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে, উদ্বোধনীর সঙ্গীত অনুষ্ঠানে। এই উদ্বোধনী সঙ্গীত অনুষ্ঠানে একটুখানি একটা কথা বলা প্রয়োজন যে যিনি আমাদের গান মানে যিনি আর সিএমআইজির পক্ষ থেকে রয়েছেন ডিরেক্টর ম্যাডাম শ্রীমতী ইন্দ্রাণী চক্রবর্তী, তাকে অনুরোধ করছি এগিয়ে আসবার জন্য। হেল্পেজ ইন্ডিয়ার পক্ষ থেকে রয়েছেন শ্রীমতী শর্মিলা মজুমদার ম্যাডাম, আপনি এগিয়ে আসুন। অল বেঙ্গল ওমেন্স ইউনিয়নের পক্ষ থেকে আসুন, আসুন, এগিয়ে আসুন।
আর আসতে পারবেন না, বসে যান, বসে যান।
বরিষ্ঠ নাগরিক মঞ্চ থেকেও আপনারা এগিয়ে আসুন।
থাকতাম সেই বাড়িতে সারাদিন রাত। টাকা পয়সা দিয়ে জমিয়ে আনার পরে আমাকে যে আবার বাড়িতে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে মেয়ে ডেকে নিল। নাতির বিয়ে হওয়ার পরে বললো টাকা পয়সা দাও, দেড় লাখ টাকা দিলাম, একটা মোটর বাইক কিনে দিতে হবে নাতিকে, দিলাম পাঁচ হাজার টাকা দিলাম নাতির বিয়েতে। তারপরে সব কিছু নিয়ে টিয়ে আমার শরীর খারাপ করলো, বললো আমি দেখতে পারবো না, তুমি চলে যাও যেখানে খুশি, তুমি এখন অনেক দিন বাদে। আমি তখন কোথায় যাবো, আমার তো রাস্তা নেই, জায়গার, আমার বাড়ি নেই, ঘর নেই, ভাড়া বাড়ি থাকতাম।
তখন আমি আমার বাড়িওয়ালার যেই বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িতে আসলাম। সেই বাড়িতে আসার পরে তারা তাদের বাড়ি থেকে কাজ দেখে নিয়ে কাজ করছিলাম। তাদের বাড়িতে কাজ টাজ করে থাকতাম। তারা থাকতে বললো কি আর মাসি কাজ করতে পারবে না, আমরা একটা আশ্রম দেখে দিয়ে আসি। এইটুকু বলবো। হ্যাঁ, আমি কাজটা করতাম, করতে করতে আমাকে ওনারা এই হোম ঠিক করে দিয়ে গেলেন। আর কি, আমার রাস্তায় থাকতে পারি না, আমার স্বামী একটা দোকানে কাজ করতাম, যেটুকু টাকা পয়সা জমিয়েছিলাম নিল, আরও চাই, যতক্ষণ টাকা পয়সা দিতে পারবো ততক্ষণ ভালো, নাহলে আর কোনো কথাও বলবে না, কিছু করবে না, ওরা অসুখ বিসুখ হলে দেখাবে না। আমাকে বললো তুমি চলে যাও বাড়ি থেকে, তোমরা দেখতে পারো। কোথায় যাব? তখন আমার বাড়িওয়ালার বাড়িতে আসলাম, এসে আমি বাড়িওয়ালার বাড়ি থেকে কাজ দেখে নিয়ে কাজ করতাম। যাদের বাড়ি কাজ করতাম তারাই আমাকে এখানে দিয়ে গেছে। হুম, আর কি বলবো।
এরপরে আমরা শুনে নেব।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।